আজকের এই ভিডিওতে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সতেরোই সেপ্টেম্বর থেকে আপনাদের জীবনে পাল্টে যেতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র? তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে সতেরোই সেপ্টেম্বর থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আপনাদের সাথে, যা শুনলে আপনার গায়ের লোম সোজা হয়ে যাবে। একশো বছরেও কিন্তু এমনি ঘটেনি, সোনার পাত্রে অমৃত পান করতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে? আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। ভাগ্য খুলতে চলেছে, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিনেই মহাযোগ, আর সেই যোগেই কপাল খুলছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। আর বাড়িতে এই দিন আসবে সমৃদ্ধির সুখবর, পাশাপাশি অফিস ও কর্মক্ষেত্রেও থাকবে সারপ্রাইজ। পুষ্য নক্ষত্রে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ নক্ষত্র হিসাবে বিবেচনা করা হয়। যখন চন্দ্র এই নক্ষত্রে অবস্থান করে তখন এটিকে পুষ্যযোগ এবং এইলা হয়। এই শুভ যোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা সতেরোই সেপ্টেম্বর থেকে বিশেষভাবে লাভবান হতে পারে। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পুষ্য যোগের সময় কিছু রাশির আর্থিক কর্মজীবন, ব্যক্তিগত জীবনে সুফলও পেতে পারেন। তবে এই বছর আবার সূর্য কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে ষোলোই সেপ্টেম্বর, অর্থাৎ রাত সাতটা সাতচল্লিশ মিনিটে। কিন্তু সন্ধ্যায় আবার বিশ্বকর্মার পুজো হয় না। অতএব বিশ্বকর্মা পুজো অর্থাৎ বিশ্বকর্মা জয়ন্তী সতেরোই সেপ্টেম্বর পালিত হবে। আর এই দিন পুজোর শুভ সময় সকাল এগারোটা আট মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে শুভ সময়। তবে সূর্য গ্রহের রাজা রাশি পরিবর্তন করে সিংহ থেকে কন্যা রাশিতে গমনের দিনে হয় বিশ্বকর্মা পুজো। হিন্দু শাস্ত্র মতে তিথি এবং পুজোর সময় নির্ধারণ করা হয় চন্দ্রের গতির উপর নির্ভর করে। বিশ্বকর্মা পুজো নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণ করে এবং বিশ্বকর্মা এবং দেবশিল্পী স্থাপত্য শিল্প এবং সৃষ্টি নির্মাণই তার কর্ম। এবং দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভাগিনী এবং যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র এবং হলেন বিশ্বকর্মা। আর আগামী একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো পড়েছে।
গুপ্তপ্রেস পঞ্জিকা মতে একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার তিথি, ভাদ্রপদ এবং একাদশী রাত একটা তেইশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত চলবে এবং অমৃত যোগ সকাল সাতটা তিন মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে এবং পুনরায় নটা উনত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ডে হবে এবং এগারোটা ছ মিনিটে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে, আবার দুপুরে তিনটে দশ মিনিটে তেইশ সেকেন্ডে, বিকেল চারটে সাতচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে, সন্ধে ছটা তেইশ মিনিট আটচল্লিশ সেকেন্ড, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে এবং পুনরায় রাত একটা উনত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ড এবং পাঁচটা ছাব্বিশ মিনিট নয় সেকেন্ড পর্যন্ত এই সময়গুলো চলবে অমৃত যোগ। এবং মহেন্দ্র যোগ দুপুর একটা বত্রিশ মিনিট আটান্ন সেকেন্ডে এবং তিনটে দশ মিনিট তেইশ সেকেন্ডে, আবার পুনরায় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে চল্লিশ সেকেন্ড এবং রাত দশটা কুড়ি মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত চলবে মহেন্দ্র যোগ। এক কথায় বিশ্বকর্মা পুজোর সময় তৈরি হচ্ছে এক বিশেষ গ্রহযোগ, বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়। আর এই রাজযোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকারা ভালো খারাপ উভয় কিন্তু ফলাফল পেয়ে থাকেন। আর তাই সতেরোই সেপ্টেম্বর থেকে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এতগুলি শুভ যোগ এবং এতগুলি শুভ লক্ষণ থাকাকালীন এই রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ বলবো। বিশ্বকর্মা পুজোর সময় যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, জ্যোতিষ মতে সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধের সঙ্গে একত্রিত হয়, তখন এই শুভ যোগ গঠিত হয়। আর এবছর সেপ্টেম্বর মাসে সূর্যের কন্যা রাশিতে গমন, আর সেই সময়েই ঘটবে এই বুধাদিত্য রাজযোগ সতেরোই সেপ্টেম্বর। আর এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে উপকৃত হবে বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্র। সতেরোই সেপ্টেম্বর থেকে আপনাদের ভাগ্য খুলবে, যেটা শুনলে আপনার গায়ের লোম সোজা হয়ে যাবে। আর এমন ঘটনা একশো বছরেও কিন্তু ঘটেনি, কারণ এইবারের বিশ্বকর্মা পুজো সতেরোই সেপ্টেম্বর এক দুর্দান্ত সময় নিয়ে আসতে চলেছে আপনাদের জন্য। কি বলছে আপনার রাশির সম্পর্কে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তবে দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে। এবার আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন কথাগুলি।
বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই বিশ্বকর্মা পুজোয় যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে, আর এই যোগগুলি তৈরি হওয়ার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলছে এই সময়টি অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। সমাজে আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, সম্মান বৃদ্ধি, সরকারি কাজ থেকে সুবিধা, উচ্চ পদে আসীন হওয়ার সুযোগ থাকতে পারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় আটকে থাকা কাজ আপনার গতি পাবে। আপনি যদি রাজনীতিতে আসতে চান তাহলে আপনি অনেক অভিজ্ঞ ব্যক্তির সমর্থনও পাবেন। কর্মক্ষেত্রে মানুষের সঙ্গে সমন্বয় করে কাজ করা লাভজনক হবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের এবং আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, ধীরে ধীরে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনার সৃজনশীলতা দেখে মানুষ অবাক হবে এবং বিবাহের পথে যদি বাধা আসে সেই বাধাগুলি দূর হবে। আপনি আপনার সঙ্গীর জন্য একটি নতুন ব্যবসা শুরু করতেও পারেন এবং শিক্ষার্থীরা সরকারি চাকরির ক্ষেত্রে নতুন খবরও পেতে পারেন এবং সন্তানদের কাছ থেকে আপনারা কোনো সুখবরও পেয়ে যেতে পারেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। দেখুন, আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে সতেরোই সেপ্টেম্বর থেকে কোন কোন ঘটনা আপনাদের সাথে ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা।